দ্রুত আমাদের এই চার ভাইকে, ছাত্র উস্তাদদেরকে মুক্তি দিতে হবে। কথা বলেন না কেন? আমাদের এই ছাত্রদেরকে যদি মুক্তি দেওয়া না হয়, তাইলে আপনাদের কারাগারে কত জায়গা আছে আমরা দেখব। আমাদেরকে বাধ্য করবেন না, আমাদেরকে বাধ্য করবেন না, আমরা যে কোনো উপদেষ্টার কার্যালয় ঘেরাও করব। আশ্চর্য কথা, আমাদের এই ছাত্রদেরকে মাদ্রাসা থেকে ধরে নিয়ে গেছে। অনতিবিলম্বে সরকারের প্রতি আমাদের আহ্বান থাকবে, দ্রুত সময়ের মধ্যে আমাদের এই মাওলানা আতাউর রহমান বিক্রমপুরী এবং আমাদের এই ছাত্র ভাইদেরকে মুক্তি দিয়ে দেন, আলেম ওলামাদেরকে মুক্তি দেন। বাংলাদেশ নিয়ে যে কি চতুর্মুখী ষড়যন্ত্র চলে, জোরে জোরে না বলে আস্তে আস্তে কয়েকটা থিম দিই আপনাদেরকে। গতকালকে না এর আগের দিন একটা নিউজ দেখলাম, আশ্চর্য হয়ে গেছি। এক মহিলা মাদ্রাসায় ঢুকছে চুরি করতে। চুরি, কি করতে ঢুকছে? চুরি করতে ঢুকছে। হুজুরদের গিয়া পকেট হাতায়। রাতের বেলায় গেটের ভিতরে, মাদ্রাসায় একটা গেট খোলা ছিল কেমনে জানি, ওই গেটের ভিতর দিয়া ঢুইকা ওই মহিলা চুন্নি, সুন্নি, চুর তো কোন যেত না, মহিলা হইলে কি হয়, সুন্নি। তো এই সুন্নি হুজুরদের পকেট হাতাইতেছে, বিভিন্ন জিনিস টিনিস নিয়ে যাইতেছে গা। এখন ছাত্ররা হঠাৎ করে সিসি ক্যামেরায় দেখছে, সিসি ছিল, সজাগ হইয়া তারা গিয়া ধরছে। আমাদের সমাজে স্বাভাবিক কালচার কি, সুরে ধরলে প্রথমে মানুষ দুই চারটা দেয় কি দেয় না? পোলাপান তারে মারে নাই, মহিলা মানুষ বানছে, বাইন্দা একটু পানি মারছে। কি মারছে? পানি মারছে। মহিলা মানুষ এভাবে প্রকাশ্যে বাইন্দা পানি মারুক, এটা আমিও চাই না, কিন্তু মাদ্রাসার ছাত্ররা সুরে দূরে কইরা ফেলছে। এই সরকার কি করছে জানেন? ডক্টর মোহাম্মদ ইউনূসের সুরের সরকার, সুরের সরকারেরা এরা এই ছাত্রগুলোরে ধরে জেলখানায় দিয়ে দিচ্ছে। আপনারা জানেনই না, খবরই রাখেন না দেশ কোথায় যাচ্ছে। সেই মাদ্রাসা তালিবুল ইলমদেরকে ওই সুরের পক্ষ নিয়া এই জুলকারনাইন সায়ের নামের এক ভণ্ড আছে, সাংবাদিক নামের আল জাজিরার তথাকথিত সাংবাদিক নামের এই বাংলাদেশের গোয়েন্দা সংস্থার দালাল, এই সায়েরের কথায় কিংবা আরো কয়েকজনের কথায় এই ইন্টারিম সরকার এই মাদ্রাসার তালিবুল ইলমদেরকে জেলখানায় ধরে নিয়ে গেছে। কল্পনা করা যায়? আপনি সহ্য করতে পারবেন? একটা চূর্ণির জন্য রাষ্ট্র চুরের সাজা না দিয়া, চুরকে জেলে না নিয়া আজকে মাদ্রাসার ছাত্রদেরকে জেলখানায় নিয়ে যাচ্ছে। মগের মুল্লুক শুরু হয়ে গেছে না হাসিনার মতো? হ্যাঁ, তাইলে হাসিনার মতো যদি কেউ মগের মুল্লুক তৈরি করে এই দেশকে যদি কেউ হাসিনার লেভেলে নিতে চায়, তাইলে তার পরিণতিও তো হাসিনার মতোই হবে। এজন্য আবারও বলছি, দেখবেন এই তথাকথিত নোবেল বিজয়ী, তথাকথিত নোবেল বিজয়ী এই লোক শেষ বয়সে এই জাতির সামনে লাঞ্ছিত হবে।
মাত্র তো 12 তারিখ পর্যন্ত কয়দিন, এই অল্প সময় অপেক্ষা করেন, লিখে রাখেন রফিকুল ইসলাম মাদানী ছোট হুজুর কি বলছিল, কথাগুলো স্মরণ রাখেন। আজকে জানুয়ারি মাসের 6 তারিখ আপনাদের এই ত্রিশালে প্রোগ্রামে বলে গেলাম, কারণ আপনি মাদ্রাসা তালিবুল ইলমদেরকে দুইটা জেলখানায় দিয়ে দিবেন, অপ্রাপ্ত বয়স্ক ছোট ছোট বাচ্চাদেরকে। আলেম আতাউর রহমান বিক্রমপুরী, মানুষের ভুল থাকতেই পারে, ভুল মানুষের থাকতেই পারে, আমাদেরও আছে, আমরা ভুলের ঊর্ধ্বে না, কেউ ফেরেশতা না। কিন্তু একজন আলেম হকপন্থী যে কোনো আন্দোলনে শরিক হয়, জুলাই আন্দোলনে সবচাইতে সামনে থেকে শরিক হইছে, আজকে ওই লোকরে ওই শেখ মুজিবের আমলের এক আইন, 90 দিনের মামলা ছাড়া 90 দিনের জেল, মানে এটা কোনো মামলা নাই, কিছুই নাই, 90 দিন তারা বন্দি করে রাখবে। এটা কোনো কথা? এটা কোনো কথা? এটা মাইনা নেওয়া যায়? তাহলে হাসিনাও যা করছিল আপনারাও তাই করতেছেন। তাইলে এই নতুন বন্দোবস্ত, এটা কোন বন্দোবস্ত? এটা কোন নতুন বন্দোবস্ত যে আলেমরা জীবন দিল, যাত্রাবাড়িতে শত শত হাফেজরা জীবন দিল, আমরা রাজপথে মিছিল মিটিং আন্দোলন করলাম, বুলেটের সামনে মায়ের কাছ থেকে স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে আন্দোলন করলাম, বছরের পর বছর জেল খাটলাম, 26 দিন রিমান্ডে থাকলাম। আমাদের আওয়ামী লীগ সরকারের প্রশাসন আমাদের কাপড় চোপড় খুলে ফেললো। আলেমদের এরকম ভাবে বন্দি করার মতো দিন দেখবার জন্য, এই দিন দেখবার জন্য আমরা এগুলো করছি। মাদ্রাসার তালিবুল ইলমদেরকে চুরি করলো মহিলা, চুরের শাস্তি না দিয়া এই চুন্নি মহিলা যেইভাবে মাদ্রাসার ভিতরে ঢুইকা মাদ্রাসার রক্ষিত জিনিস নিয়ে যাচ্ছে, ওর তো হাত কেটে দেওয়া দরকার ছিল। আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। কার কথা এটা? দেখছেন, এরা আল্লাহর আইনগুলোর পরিবর্তন করাইয়া এই চুরগুলো কি সরকার হইছে, মানব রচিত আইন দিয়া এই চুরেরা পুরো সিস্টেম চেঞ্জ করে ফেলছে। আমার সাথে পাশের রুমে জেলখানায় আমাকে যেই বিল্ডিং এ রাখা হয়েছিল, ওই বিল্ডিং এর নিচতলায় এক চুরেরা রাখছে আমার পাশের রুমে। আমাকে কিন্তু প্রায় 3 বছর থাকছি তো একই রুমে রাখে নাই, কিন্তু আবার ভুল বুঝেন না যে হুজুর একটু আগে কইছেন অমুকের সাথে ছিলেন, এখন আবার, কারণ মানুষ তো খালি ফাঁক ফোকর খুঁজে, কথা বুঝছেন? 3 বছর প্রায় ছিলাম তো, রুমে ছিলাম মেলাডি কয়ডি, অনেকগুলো রুমে ছিলাম, মানে ময়মনসিংহ ভাষায় কোয়েল চেয়ার, অনেকগুলো রুমে ছিলাম। তো আমি যখন প্রথম যাই, আমাকে রাখা হয়েছিল মদ খুর সুর বাটপাটদের সাথে। প্রথম প্রথম 8 মাস, কয় মাস আমার পাশের রুমে রাত্রের একটা নাই দুইটা নাই, এটা খালি চিল্লায়, কারারক্ষী আইলেই চিল্লায়, আমার বিড়ি দে, আমার বিড়ি দে, একটা বিড়ি দে। কি বিপদটা, হুট করে ঘুমোতে উঠতে শুনি বিড়ি দে বিড়ি দে। হ্যাঁ বিড়ি না দিলে হ্যাঁ ঘুমায়ও না, আমরাও ঘুমাইতে দেয় না।
হ্যাঁ, প্রতিদিন কমসে কম 30 থেকে 40টা একটু বাইর হওয়ার পরে যতগুলো বিড়ি পড়ে থাকে, মানে আমার নিচতলায় যে রুমে দিছিল, চারতলা তিনতলা ছিল রাজনৈতিক নেতৃবৃন্দের, বিএনপি, জামাত, হেফাজত, তিনতলা চারতলা। আর আমারে কষ্ট দেওয়ার জন্য এই চারতলার মধ্যে নিচতলাগুলোতে যে খারাপ আসামি নিচতলায় এগুলোরে রাখতো। এগুলোরে জেলখানায় বলে বিক্লাস। জেলখানায় কি বলে? একবারে সব পরিচিত একটা নাম, বিক্লাস। তো এই বিক্লাসদের সাথে ওই মাঝখানে আমার কষ্ট দেওয়ার জন্য একটা নষ্ট রুমে রাখছিল। রাতে 2টার সময় ওইটা চিল্লায় খালি, এ আমার একটা বিড়ি দে, আমার একটা বিড়ি দে, প্রায় রাত্র। হায় রে, মানে ঘুমাইতেও পারি না, কিচ্ছু না। এখন সকালে উঠতে দেখি যে 30-40টা করে বিড়ির ফুটকি দল হরে, একটার পর একটাই যে একটু একটু থুয়ে দেয় না মানুষ, খায়া ফেলায় দেয়, একটার পর একটা হ্যাঁ খায়া শেষ করে। কেউ কথাও শোনে না, একটু মানে মাথায় একটু সমস্যা, প্লাস সুর। এখন যে কথার জন্য এটা বলতেছি, এখন হের হঠাৎ কইরা মানে মনে হয়েছে যে আমার ইনো থাকলে সেলের মধ্যে আটকায় রাখে, আমার বিড়ি খাইতে ঝামেলা, তো একটু আমি যদি হসপিটালে যেতে পারি, কারাগারের ভিতরে হসপিটাল থাকে, হসপিটালে আবার রুগীদেরকে খোলামেলা রাখে, একটু জায়গা দেয়, হেই মনে হয় আমি গেলে সুবিধা পাবো। হ্যাঁ গেছে হসপিটালও 2 থেকে 3 দিন থাকছে। থাকার পরে হঠাৎ কইরা কারারক্ষীরা সবাই গরম ফায়ার, কি হইছে কি হইছে কি হইছে। হসপিটালের কেসি পায় না, কি পায় না? কেসি পায় না। একটা বড় কেসি হসপিটালের, মশারি হসপিটালে কিন্তু রুগীদেরকে মশারি দেয়, কারাগারের মশারি হসপিটালেও, কিন্তু মূল রুমগুলোতে কিন্তু মশারি নাই, মশারি পায় না, কেসি পায় না। এরপরে হইলো আপনার ওই সিসি ক্যামেরার তার আছে না, তার জেলখানায় সিসি ক্যামেরা আছে, ওই তারও পায় না। হাই রে কারারক্ষীরা দৌড়াদৌড়ি ছুটাছুটি ছুটাছুটি কইরা শেষ পর্যায়ে, ওর নামটা কইলাম না, ও যদি শুনে কষ্ট পায় লাইব, নামটা কইলাম না। শেষ পর্যায়ে গিয়া কেসি যা কিছু আসিন সব তার রুমে পাওয়া গেছে। পরে আমি কারারক্ষীরা কইলাম, কি সর্বনাশটা করছে, বাইরে চুরি করলে জেলো আনবো, এইনে চুরি করলে নিব কই? সুবহানাল্লাহ। কারারক্ষীদেরকে বললাম, দেখছেন আল্লাহর বিধান, আল্লাহ বলছে আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর এবং চোরনি যদি চুরি করে এবং গচ্ছিত মালামাল থেকে চুরি করে ধরা খায়, ফাকতাউ আইদিয়াহুমা, তাদের হাত কাইটা দিতে হবে।
কার ঘোষণা এটা? হাত কেটে দিতে হবে। কন্ত যদি ওইটির হাত কেটে দিত চুরির কারণে, জেলে না নিয়া, এক চুরের হাত কাটার কারণে পুরা ত্রিশাল চোর মুক্ত হয়ে যেত না? এক চুরের হাত কাটার কারণে পুরা শহর, পুরা দেশ চোর মুক্ত হয়ে যেত না? কথা কন না কেন? প্রিয় ভাইরা আমার, হুজুর উপরে বসতেন, একটু মাথায় পানি দেন না। এক চুরের সাজা দেই ক্যা বাকি চুরেরা, শুনেন, চুরেরা জেলেরও ভয় পায় না, পুলিশেরও ডরায় না, জানে পুলিশরে কিছু টিয়া দিলে হেরা ছাইরা দেয়। পুলিশ চুর নিতই চায় না, কারণ হইলো এটা কি নিব, এটা হে নগিয়া এরা বেরিয়ে যাইব। এরপরে লাত্তি দুইটা দিয়া পুলিশ থানাতে ছাইরা দেয়, হ্যাঁ মজা পায়। সুরেরা এই দুনিয়াটা একমাত্র ডরাইতো যদি জানতো যেই হাত দিয়া চুরি করে হাতটাই কেটে দেওয়া হইব, চুরি করতো একটাও। তাইলে এই দুনিয়ার শেখ হাসিনা বা ডক্টর মোহাম্মদ ইউনূস ভালো আইন জানে নাকি আমার আল্লাহ? কথা বলেন না কেন? আমার আল্লাহর চাইতে দুনিয়ার কোনো বান্দা যেগুলো ডায়রিয়া হইলে বিস্তারিত উঠতে পারে না, হ্যাঁ, করোনা হইলে ঘরতে বাইরে হইতে পারে না, এরা আমার আল্লাহর চাইতে আইন বেশি জানলো। এ খাওয়ায় কে, পালে কে, রিজিক দেয় কে, এই বাতাস দিছে কে, এই যে আলুগুলো দিছে কে, আলু না থাকলে দেখি না, অন্ধকার দিছে কে, এই যে মাইক কথা বলতেছি সারা এলাকা শুনতেছে, এই মাইকের এই আওয়াজ দিছে কে, এই যে জবানের এই পাওয়ার দিছে কে, আবার বুবা বানায় রাখতে পারে কে, এই চোখ দিয়ে আপনারা আমি দেখতেছি, আপনিও আমারে দেখতেছেন, এই চোখের পাওয়ার দিছে কে? সুবহানাল্লাহ। এত কিছু দিলেন আল্লাহ, এত কিছু জানেন আল্লাহ, আর আল্লাহ বিধান দিতে জানলেন না। আল্লাহ কি করতে জানলেন না? বিধান দিতে জানলেন না। মানে আল্লাহ বিধান দিতে পারলো না, হাসিনা বিধান খুব ভালো দিতে পারলো, ডক্টর মোহাম্মদ ইউনূসে খুব ভালো বিধান দিতে পারলো। নাউজুবিল্লাহ। ইমান থাকবো আপনার? আমার ইমান থাকবে? আল্লাহর চাইতে বিধানদাতা কেউ আছে? কোরআন বলতেছে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আমারা আল্লাহ তাবুদু ইল্লা ইয়া। হুকুম চলবে একমাত্র, বিধান চলবে কার? আর চিল্লা বলতে হবে জমিন কার, আসমান কার, বিধানদাতা কি? জমিনও যার, আসমানও যার, এই সৃষ্টিও যার, সবকিছু যার, বিধানও বলেন না বিধানও। নামাজ কার জন্য, রোজা কার জন্য, হজ কার জন্য, কোরবানি কার জন্য? তাইলে সব যদি আল্লাহর জন্য হয়, বিধান কার জন্য হবে? বিধানদাতা মাবুদ যদি পরিবর্তন করে ফেলি, তাইলে আমার ইমান থাকলো নি? বলেন থাকলো নি? আরে এই আইনগুলো কতটা জঘন্য, কতটা জঘন্য, এটা বোঝানোর কোনো ভাষা নাই। সুরের শাস্তি নাই, সুরে যারা ধরছে তারা জেলে।
এই তো মানব রচিত আইন। আমার নামে মামলা দিছে, আমি একটা কথা কইছিলাম খালি, আমি সত্যি কই আজকে, আমি কিন্তু কইতে চাইছিলাম যে আল্লাহর বিরুদ্ধে গেলে এমপি মানি না, মন্ত্রী মানি না, প্রধানমন্ত্রী মানি না, রাষ্ট্রপতি মানি না। এইভাবে কইতে গিয়ে রাগের মাথায়, মানে আল্লাহর বাইরে গেলে, আল্লাহর বিরুদ্ধে গেলে, ইসলাম নিয়ে কটূক্তি করলে কসুর মানি না। এই কসু শব্দের লাগে আমার এক কথার নামে মামলা দিছে 8টা। আচ্ছা আমারে বলেন, এক কথায় 8 মামলা হয়? এক কথায় কয় মামলা? 8 মামলা হয়। এক কথায় 8 মামলা দিছে। ওমা, একই কথা একই মামলা, 4টা জামিন দিছে আর 4টা জামিন দেন। মাহবুবউদ্দিন খোকন আমার মামলার অ্যাডভোকেট, সুপ্রিম কোর্টের বিশাল বড় আইনজীবী, বিএনপির সিনিয়র আইনজীবী নেতা মাহবুবউদ্দিন খোকন সাহেব, নেত্রকোনার এক বদমাশ বিচারক, নাম হইল উবাইদুল হাসান, প্রধান বিচারপতি ছিল। তারে প্রশ্ন করছে, my lord, আমার মক্কেল রে আপনি 4টা মামলায় জামিন দিছেন, একই ধারায় অন্য মামলাগুলো জামিন না দেন কেমনে? এই গুন্ডা বিচারপতি কয় কি, কয়টার কোনো জবাব নাই, দিছি দিছি। কত বড় গুন্ডা ওবায়দুল হাসান, নেত্রকোনা বাড়ি। আমি ভাবছিলাম নেত্রকোনা যেহেতু বাড়ি, দেশি মানুষ, হারলে দিয়া ওলাইতারে। হায়রে, ভিতরে বয়ে বয়ে দোয়া করতেছিলাম, আল্লাহ দেশি মানুষের কাছে গিয়ে মামলাটা পড়ছে, এটা হইলো আরো বড় দালাল আওয়ামী লীগের। হের ভাই হলো সাজ্জাদ, ওবায়দুল হাসানের ভাই। পরে আমি শুনছি ওবায়দুল হাসানের ভাই হলো সাজ্জাদ, এই শেখ হাসিনার ছিল এক সময়ের পিএস নাকি পিএস। এই কারণে হ্যাঁ মনে করেন যে খুশিতে আমার ভাই প্রধানমন্ত্রীর পিএস, এখন আমার প্রধানমন্ত্রী নিয়ে বক্তব্য দিচ্ছে মাদানিরে আমি জামিন দিব না। মানে দেশির চাইতে আমি যে নেত্রকোনার লোক, এটার চাইতে তার দল বড় হয়ে গেছে। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, কি বুঝলেন? আবার কি করছে দেখেন, অল্প সময় শেষ করতেছি। আমাদের উপর আপনারা পিপি ছিলেন তো, মামলা টামলা যারা চালায় বুঝে, সরকারি অ্যাডভোকেটকে বলা হয় পিপি। হ্যাঁ কইতাছে কি ভাই, ও হুজুর আপনি কি দোষী না নির্দোষ? কয় মাস পরে আমার হচ্ছে রাগ, এটা কিটা কইলো হাইরি, আমি আসলে ওই সময় এতটা বুঝতাম না। কিরে 26 দিন রিমান্ডে রাখলো, ইচ্ছা মতো গাইলেলো, র্যাবে গাইলেলো, ডিবি গাইলেলো, পুলিশে গাইলেলো, হ্যাঁ গোয়েন্দা সংস্থার লোকেরা ইচ্ছা মতো আমাদেরকে আঘাত করলো, এমনও জোরে মারছে, এইখানে মারছে, মনে করেন চেয়ার থেকে পড়ে গেছি, এমন ভাবে মারছে। হ্যাঁ রে, এখন 10 মাস মাইরা জেলখানায় রেখা এখন কয় আমি দোষী না নির্দোষ? আরে আপনারা যারা আইন কিংবা মামলা একটু চালাইছেন এরা জানেন, চার্জশিট দেওয়ার সময় জিজ্ঞেস করে কি, আর চার্জশিট দেয় কতদিন পরে? কারোটা 2 বছর 3 বছর জায়গা। মামলা চার্জশিট দিতেছে 10 মাস পরে, 10 মাস পরে আমার জিগায় কি দোষী না? এর চাইতে হাস্যকর আইন পৃথিবীতে আছে? আচ্ছা তাইলে যদি আজকে আমি কইছি, পরে আমি কইছি যে আমি এখন কিটা কইতাম, পরে ইয়া কইতাছে, আমার উকিলে কইতাছে হুজুর দোষী নির্দোষ বলেন, নাইলে আপনার এখনই সাজা হয়ে যাব। আমি কইছি আমি নির্দোষ কইতাম না।
আমি নির্দোষ এখন কইলে আমার বদলি 10 মাস এই বিচারকের জেল খাটন লাগবে। আমি ডিরেক্ট কইছি আমার উকিল রে, তা আমি যদি নির্দোষ প্রমাণিত হই তাহলে আমার বদলি জেল খাটবে কে? এটা কি ধরনের আইন রে ভাই? কি হাস্যকর আইন! চুর ধরা খাইছে মাদ্রাসা চুরি করতে গিয়ে, সিসি ক্যামেরা আছে, চুর সসম্মানে বাড়িতে পাঠিয়ে দিছে সম্মান দিয়া, আর যারা ধরছে এই 6 জন ছাত্ররা ধরে জেলখানা দিয়ে দিছে। এটা তো পুরো এককারে হয়েছে, মানে অর্থ ঘটনা কোনো সময় নাই, পুরো উল্টা দেশ হয়ে পড়ছি রে ভাই। কিয়ামতের আলামত শুরু হয়ে গেছে গা, উল্টা দেশ হয়ে গেছে গা। চুর থাকবে জেলে, চুর কই বাইরে, যারা ধরছে তারা কই জেলে। সুরের সাজা হাত কাটা, উল্টা হাত না কাইটা তারে আরো চুমা দিয়া সান্ত্বনা দিয়া বাড়িতে পাঠাইছে। মানে তুমি আরো পারলে চুমা গো, তুমি আরো শুনেন, তুমি পারলে আরো চুরি করো, এটা বলা হয়েছে না? এটা এই লোকটার এই মহিলারা সাইরা দিয়া আর ওদেরকে গ্রেফতার কইরা জাতির সামনে কি মেসেজ দিছে যে চুরের দল তোমরা আরো চুরি করো, আমরা নিজেরাও চোর, উপদেষ্টারাও চোর, তোমরাও চোর, চুরে চুরে মাস্ত তো ভাই, আমরাই তো। বিষয়টা এমন বোঝা যাইতেছে না যে আমরাও চোর তোমরাও চোর, এই দেশটা চোরের দেশ। সুরে সুরে আলী, এক সুরে বিয়া করে আরেক সুরের হালি, শয়তানের দল। দ্রুত আমাদের এই চার ভাইকে, ছাত্র উস্তাদদেরকে মুক্তি দিতে হবে। কথা বলেন না কেন? আমাদের এই ছাত্রদেরকে যদি মুক্তি দেওয়া না হয় তাইলে আপনাদের কারাগারে কত জায়গা আছে আমরা দেখব। আমাদেরকে বাধ্য করবেন না, আমাদেরকে বাধ্য করবেন না, আমরা যে কোনো উপদেষ্টার কার্যালয় ঘেরাও করব। আশ্চর্য কথা, আমাদের এই ছাত্রদেরকে মাদ্রাসা থেকে ধরে নিয়ে গেছে। অনতিবিলম্বে সরকারের প্রতি আমাদের আহ্বান থাকবে, দ্রুত সময়ের মধ্যে আমাদের এই মাওলানা আতাউর রহমান বিক্রমপুরী এবং আমাদের এই ছাত্র ভাইদেরকে মুক্তি দিয়ে দেন, আলেম ওলামাদেরকে মুক্তি দেন। প্রথম আলোর বিরুদ্ধে ফেসবুক স্ট্যাটাস দেওয়ার কারণে মাওলানা আইনুল হক কাসেমীকে গ্রেফতার করা হয়েছে, দ্রুত মুক্তি দিয়ে দেন। আলেম ওলামাদেরকে বন্দি রাখবেন না, হাসিনার চাইতেও নির্মম লাঞ্ছনা আপনাদের জন্য অপেক্ষা করছে। এটা বুঝতেছেন না এখন? একদিনে কিন্তু বারুদ ফাটে না, আস্তে আস্তে মানুষের খুব জমা হইতে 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 হঠাৎ করে দেখবেন পরিণতি ভয়াবহ হয়ে গেছে। আমরা সহ্য করতেছি, ধৈর্য ধরতেছি, আমাদের উপর অনেক পরীক্ষা, অনেক পরীক্ষা। প্রিয় জাতি, আখের যে মেসেজটা দেওয়ার জন্য কথাগুলো বলছি, আপনাদের প্রতি বিনীত অনুরোধ থাকবে, আমরা যারা ময়দানে কথা বলি, আন্দোলন সংগ্রামে থাকি, ভালো যদি বাসেন আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য দোয়া করি, আপনারা মহাব্বত করেন। যদি কথার কথা আমার দেখতেও না পারেন, দয়া করে আমাদের নামে মিথ্যা প্রোপাগান্ডা ছড়াবেন না। আপনাদের প্রতি আজকের আলোচনার মূল মেসেজটা যে আমাদের নামে না যাই না মিথ্যা প্রোপাগান্ডা ছড়ান না ভাই রে। বিশ্বাস করেন, এই দেশ জাতিরে আমরা ভালোবাসি, এই দেশ জাতিরে ভারতের গোলাম হইতে দিব না। কথা দিলাম, আমার ভাই হাদি যে কথা বলছিল যে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বিএনপিকে আমরা ভারতের দালাল হইতে দিব না, আল্লামা সাইদি রহিমাহুল্লাহর জামাতকে আমরা ভারতের গোলামি করতে দিব না। কথা দিলাম, আমরা যদি বাইচা থাকি বাংলাদেশে কোনো দলকে, যেই দলই সরকারে আসুক, ভারতের গোলামি করতে পারবে না। ভারতকে যারা দাঁত ভাঙা জবাব দিতে পারবে তারাই সরকারে থাকবে। হাসিনা সরকার থাকতে একটা কথা কইছিলাম যে আমরাও বাহিরে থাকবো আর ভারতের গোলামি চলবে, আলেমরা গ্রেফতার, এই আলেমদেরকে নির্যাতন করা হবে, দুটো একসাথে হবে না। হয় আমাদেরকে শহীদ করতে হবে, ভিতরে দিতে হবে, না হলে ভারতের গোলামি বন্ধ করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। আরো জোরে বলেন আমিন। আলিফ লাম মিম, আহাসিবান নাস আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ বলছেন, হে মানুষ, তোমাদেরকে কি পরীক্ষা করা হবে না? তোমরা কি মনে করতেছো তোমাদেরকে এমনি এমনি ছেড়ে দেওয়া হবে? না, তোমাদেরকে এমনি এমনি ছাড়ার সুযোগ নাই, তোমাদেরকে পরীক্ষা করা হবে। সেই পরীক্ষা রাতের গভীরে, এই যে শীতের মধ্যে কনকনা শীতে, তাহাজ্জুদের সময়ের যে শীত, ফজরের সময়ের শীত, এটা একটা পরীক্ষা আমাদের জন্য। কথা বলেন না? এই সময়ে যারা নামাজ পড়তে পারবে তারাই তো আল্লাহর খাস বান্দা। মিয়া, গরমের দিনও পানি দিয়ে উজু করে নামাজ পড়া তো সহজ, ভাল লাগে। শীতের দিনে যে এই ট্যাপ কিংবা এই কলের পানিটা দিয়ে উজু করে নামাজ পড়তে পারবে, সেই না আল্লাহর প্রকৃত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নামাজি বানায়, আল্লাহ তাআলা আমাদের সবাইকে সমস্ত পরীক্ষার উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করুন।